ডেকোরেশন কমিটির কিছু কথা বলবো। এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি শুধু এইটুকু বলবো, মঞ্চ এবং প্যান্ডেল এই দুইটা জিনিস একসাথে যোগ করে দিয়েছি, আবার মাঠ ভরাট এবং মঞ্চ যোগ করে দিয়েছি। এটার মানে এ নয় যে আপনাদের যারা মঞ্চ এবং প্যান্ডেল, মাঠ ভরাট এবং প্যান্ডেল, ইয়ে মাঠ ভরাট এবং মঞ্চ, সবাইকে আমি মঞ্চে আমন্ত্রণ করেছি। আমি মঞ্চে আমন্ত্রণ করি নাই। মঞ্চে কারা কারা যাবে এটা নির্ভর করবে আমার আর মোবারক আলী সাহেবের উপর নয়, এটা নির্ভর করবে জাহাঙ্গীর ভাই, মানিক চেয়ারম্যান এবং আলী আহমদ সাহেব। এই তিনজন সমন্বয় করে কাকে কোথায় কি দায়িত্ব দেবেন ওটা ওনারা নির্ধারণ করবেন, ওনারাই দায়িত্ব দিবেন। হয়তো দুই একজনকে যদি মঞ্চের ভিতর দায়িত্ব দিতে হয়, আমাদের এখান থেকে দুই একজনকে দায়িত্ব দেওয়া হতে পারে। নাইলে যারা ঢাকা থেকে আসতেছেন, যারা চট্টগ্রাম থেকে আসতেছেন, যারা কক্সবাজার থেকে আসতেছেন, এরা সময় সবাই আমাদের অতিথি। আমি যদ্দূর জানি কুতুবদিয়া থেকে মেহমান আসবে, চট্টগ্রাম থেকে আসবে, মহেশখালী থেকে আসবে, উখিয়া টেকনাফ থেকে আসবে, বান্দরবনের আলীকদম থেকে আসবে, লামা থেকে আসবে এবং বান্দরবন থেকে আসবে, পেকুয়া, চকরিয়া পৌরসভা এবং মাতামুহুরীর সম্মানিত মেহমানেরা আসবেন। ওনাদেরকে সসম্মানে জায়গা দিয়ে আমরা সুশৃঙ্খলভাবে যেন আমার অতিথিকে আমরা সন্তুষ্ট করতে পারি, এটাই হবে আপনাদের মৌলিক দায়িত্ব। আমরা আরো একটা জিনিস চিন্তা করেছি, আমি এবং মোবারক আলী সাহেব, আমরা সামনের ইয়েতে কর্ডনের পরে সামনে একটা দশ ফুট পনেরো ফুট খাস জায়গা খালি রেখে একটা কর্ডন হয়ে যাবে। ওখানে স্বেচ্ছাসেবক অথবা নিরাপত্তা কর্মীরা থাকবে। তারপরে আমরা সত্তর জনের মতো অ্যাকোমোডেশন করে সত্তর থেকে পঁচাত্তর জনের একটা সোফা সেট বসাবো। আমরা সবাই এসে প্রথমে ওখানে বসবো, ওখানে বসবো, যেখান থেকে যত মেহমানই আসুক ওখানে বসবে। কেবলমাত্র মোবারক আলী সাহেব স্টেজে থাকবেন, উনি অ্যানাউন্স করবেন। যদি যার নাম অ্যানাউন্স করেন উনি আস্তে করে এসে স্টেজ একটা সালাম দিয়ে স্টেজে ওনার আসনে বসে পড়বেন। এই শৃঙ্খলার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে। এটা আমার স্বনির্বদ্ধ অনুরোধ। আমরা এত কিছু করতেছি, সেদিন যদি আমরা শৃঙ্খলাটা ধরে রাখতে না পারি তাহলে আমরা সব কিছু হারিয়ে ফেলবো।
আর মাইক চালানোর সময়, বক্তৃতা দেওয়ার সময় দয়া করে কোনো ছাত্র নেতা, কোনো যুব নেতা, কেবলমাত্র সঞ্চালক ছাড়া ওই মাইকের পেছনে গিয়ে দাঁড়াবেন না। কেউ বলতে পারেন যে আমরা স্লোগান দেব, স্লোগান দিতে হয়, যদি দিতে চান আগে থেকে আমাদেরকে বলবেন, যিনি ডেকোরেশনের দায়িত্ব আছে ওনাকে বলবেন, ওনার জন্য আমরা আলাদা স্টেজ করে দেব, ওখান থেকে স্লোগান দেবেন। কিন্তু ওনার গায়ের উপর উঠে, সালাউদ্দিন সাহেবের গায়ের উপর উঠে স্লোগান দেওয়া যাবে না। আমরা যারা ইয়ে আসবে, সাংবাদিক ভাইয়েরা আসবে, এটা আমার এই মিটিং আজকে মঞ্চ ডেকোরেশনের মিটিং অ্যাজ ওয়েল অ্যাজ আজকের সাংবাদিক সম্মেলন ধরে নিতে পারেন। আপনারা চকরিয়া প্রেস ক্লাবের সদস্য ভাইয়েরা, পেকুয়া প্রেস ক্লাবের সদস্য ভাইয়েরা এবং কক্সবাজার প্রেস ক্লাবের সদস্য ভাইয়েরা, আপনারা আমার এই আজকের ব্রিফিং শুনে নিতে পারেন। আপনাদের জন্য একটা সেপারেট মঞ্চ থাকবে, সেই মঞ্চ থেকে আপনারা ছবি ধারণ করতে পারেন, সংবাদ সংগ্রহ করতে পারেন, আপনাদের ক্যামেরা সেটিং করতে পারেন, ইলেকট্রনিক যা কিছু আছে আপনাদের জন্য ওখানে একটা মুক্ত মঞ্চ থাকবে, ওখান থেকে আপনারা স্টেজের ছবিগুলো ধারণ করবেন। দয়া করে আমি পেকুয়ার সভাপতি সাহেবের কাছ থেকে একটা রিকুইজিশন লেটার পেয়েছি, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাহেবের কাছ থেকে এখনো রিকুইজিশন লেটার পাইনি এবং কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি সাহেবের কাছ থেকে এখনো রিকুইজিশন লেটার পাইনি। রিকুইজিশন লেটারগুলো পেলে আমরা যদি আপনাদের মতামত নিয়ে কয়েকজনকে মঞ্চে জায়গা দিতে হয় আমরা জায়গা দেব, অথবা আদার সদস্যরা আপনাদের নিজস্ব মঞ্চ থেকে আপনার সংবাদ সংগ্রহ করবেন। আমি কথা বাড়াতে চাচ্ছি না। আমরা চাচ্ছি, গতকালেও আমার প্রিয় নেতা জনাব সালাউদ্দিন সাহেবের সাথে আমার দীর্ঘক্ষণ আলাপ হয়েছে। উনি, আমরা পোস্টার করেছি বিশ হাজার, পোস্টারের মধ্যে নাম ছিল উদ্বোধক শাহজাহান চৌধুরী, প্রধান অতিথি সালাউদ্দিন আহমেদ, বিশেষ অতিথি হাসিনা আহমদ, এভাবে নাম ছিল। উনি গতকাল একটা সংশোধন নিয়ে এনেছেন, ওটা উনি বলেছেন যে আমার আর আমার সহধর্মিণী হাসিনা আহমদের মধ্যখানে আরেকজন অতিথি ঢুকবেন, তিনি চট্টগ্রামের মীর নাসির সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মীর হেলাল উদ্দিন সাহেব। হ্যাঁ, ওনাকে আবার ইয়ে করে, ওনাকে সংযোজন করে আমরা আবার কিছু পোস্টার ছাপাতে দিয়েছি, ওগুলো বোধহয় আজকে কালকের মধ্যে আমরা পেয়ে যাব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং প্রিয় আজকের এই উপকমিটির সদস্যবৃন্দ, আপনাদেরকে আমি অনুরোধ করব, কাগজে আপনার নাম এসেছে, আপনি এই প্যান্ডেল ও মঞ্চ কমিটির সদস্য, কাগজে নাম নির্ভর হয়ে থাকলে চলবে না, কাজে আসতে হবে। কাজীর গরু বালামে আছে কিন্তু গোয়ালে নাই, এটা আমাদের ইয়ে করলে চলবে না। আমাদের বালামেও থাকতে হবে, গোয়ালেও থাকতে হবে। আমরা যদি প্রতিদিন এখানে আসিয়া এই যে শ্রমিকেরা কাজ করতেছে ওদেরকে উৎসাহ না দিই, ওদের কাজ আগাবে না। আমরা যদি প্রতিদিন আইসিয়া উৎসাহ না দিই তাহলে মানিক চেয়ারম্যান বুলডোজার গরম হয়ে যাবে, চলবে না। অতএব আমাদেরকে প্রতিদিন আসতে হবে, ওদের খোঁজ খবর নিতে হবে, মিডিয়াকে জানাতে হবে, আমার বিদ্যুৎ অফিসের এক্সিএনকে বলতে হবে তোমার ট্রান্সফরমার যে চেঞ্জ করে দেওয়ার কথা ছিল দিয়েছো কিনা, হেলথের টিএইচওকে বলতে হবে আপনার দুইটা অ্যাম্বুলেন্স দেওয়ার কথা ছিল, আপনি অ্যাম্বুলেন্স রেডি করেছেন কিনা, ফায়ার ব্রিগেডের অফিসার সাহেবকে বলতে হবে আপনার ফায়ার ব্রিগেডের গাড়ি ঠিক আছে কিনা, ওসি সাহেবকে বলতে হবে প্রতিদিন একবার করে আপনারা প্রদক্ষিণ করে যাচ্ছেন কিনা, নিরাপত্তার দায়িত্ব নিচ্ছেন কিনা। অথবা টিএনও সাহেব এখন নাই, টিএনও সাহেবের দায়িত্বে আছে এসিলেন, এসিলার সাহেবকে বলতে হবে স্যার আপনি একটু এসে দেখে যান, পরিদর্শন করেন। সরকারিভাবে যদি কোনো কিছু ইয়ে করতে হয়, ব্রিফিং করতে হয়, তাহলে আপনি করেন। এভাবে প্রতিটা কাজে, প্রতিটা সেক্টরে আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। অন্যথায় আমি মোবারক আলী সাহেব, আলী আহমদ, আমিন বা মানিক সাহেব আমরা ফেল করব, সোজা কথা আমরা ফেল করব। আপনাদের প্রিয় নেতাকে আমরা সন্তুষ্ট করতে পারবো না। আমি আরো একটা জিনিস আপনাদেরকে অবহিত করতে চাই, পরবর্তী পর্যায়ে ফিন্যান্স কমিটিতে এটা নিয়ে আলাপ হবে। আমাদের এই পর্যন্ত যে কাজটুকু এসেছে, এই কাজটুকুতে আমরা এখনো একটা পয়সা আমি আর মোবারক আলী সাহেব কোথাও কোনোখান থেকে যোগান দিই নাই। যা অর্থ খরচ হয়েছে আমার মনে হয় পাঁচ সাত লাখ টাকা খরচ হয়েছে। এই সমুদয় টাকা আলী আহমদ সাহেব, কুতুবুদ্দিন সাহেব আর সাইফুল কবির সাহেব, এই তিনজনই খরচ করেছেন। অর্থনৈতিক ব্যাপারটা আমি অর্থনৈতিক যে উপকমিটি আছে তাদের সাথে কথা বলবো। আমি আপনাদের কাছ থেকে এইটুকু আশা করব যে আপনারা আপনাদের প্রিয় নেতা, আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুখপাত্র বলেন, জাতির মুখপাত্র বলেন, জনাব সালাউদ্দিন সাহেবের এই জনসভাকে আমি কাউন্সিল বলবো না, এখন বলবো জনসভা, এই জনসভাকে শতভাগ সফল করার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন, সবকিছু দিয়ে চেষ্টা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন
প্রিয় সভাপতি, মঞ্চ ডেকোরেশন উপকমিটির সম্মানিত আহ্বায়ক জনাব আলী আহমদ সাহেব, সাবেক সভাপতি চিরিঙ্গা ইউনিয়ন বিএনপি এবং সাবেক অর্থ সম্পাদক চকরিয়া উপজেলা বিএনপি। উপস্থিতির মধ্যে আছেন, আমাকে মাফ করবেন আমি সুশৃঙ্খলভাবে হয়তো বলতে পারতেছি না, আমার ওলেমা দলের সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট ইয়াসিন সাহেব, আমার কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব মহিউদ্দিন ফুতু, আমার খুটাখালীর যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুর রহমান, আমার কাকারা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মহিউদ্দিন, উপস্থিতির মধ্যে আছেন সাবেক চকরিয়া উপজেলা শ্রমিক দলের সভাপতি জনাব এস এ জয়নাল, উপস্থিত আছেন বড়চলি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব মইনুল ইসলাম, উপস্থিত আছেন আমার লক্ষ্যাচর ইউনিয়ন বিএনপির সভাপতি, লক্ষ্যাচরের চেয়ারম্যান এবং দুইবারের জনতার চেয়ারম্যান। এই কমিটি, ওনার একটা কমিটি আছে, ওই কমিটি যেই দিন আমি ফর্ম করে দিয়েছি তার পরের দিন থেকে যিনি অতি উৎসাহে এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়ে কাজ করে যাচ্ছেন আমার সেই ছোট ভাই জনাব মানিক সাহেব। আমার পাশে আছেন ছাত্র দলের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সভাপতি, চকরিয়া উপজেলার সাবেক সাংগঠনিক সম্পাদক, চকরিয়া পৌরসভার সাবেক সাধারণ সম্পাদক, আজকে আমার চলার পথের সাথী, আমার রাজনৈতিক বন্ধু, আমার রাজনীতিতে যিনি আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, সহযোগিতা করে যাচ্ছেন এবং আমাকে ধরে ধরে বিভিন্ন রাজনৈতিক মঞ্চে এখন ধরতে গেলে নিয়ে যাচ্ছেন, সেই আমার ছোট ভাই এম মোবারক আলী উপস্থিত আছেন। সভাপতি সাহেবকে আমি বোধহয় সম্বোধন করেছি। ওদিকে পৌর বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক এবং অনেক দিনের আমার সাথী, রাজপথের সহযোদ্ধা, যার রক্ত রাজপথে ঝরেছে, যার দোকানে আমাদের নেতারা শহীদ হয়েছে, যাকে হত্যা করার জন্য আওয়ামী ফ্যাসিস্টেরা বারবার আক্রমণ করেছে, আমার সেই ছোট ভাই জনাব নুরুল আমিন কমিশনার। আমার পাশে আছে আমার এক ছোট ভাই, মানিকপুরের সুসন্তান, চৌধুরী পরিবারের সুশিক্ষিত একজন সন্তান, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব সাইফুল কবির চৌধুরী। পাশে আছে লক্ষ্যাশ্বরী ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক, রাজপথের অনেক দিনের সাথী জনাব জসিমউদ্দিন। উপস্থিত আছেন শ্রমিক দলের সভাপতি এবং রাজপথের লড়াকু সৈনিক জনাব নাসির উদ্দিন। তার পাশে আছেন আমার হারবাংয়ের এক সহযোদ্ধা, হারবাংয়ের রাজনীতিতে যার অবদান অস্বীকার করার মতো কিছু নয়, শাহাবুদ্দিন। তার পাশে আছেন জনাব রুবেল শিকদার, সাধারণ সম্পাদক হারবাং ইউনিয়ন বিএনপি। তার পাশে আছেন আমার লক্ষ্যাশ্বরের বিএনপি নেতা এবং সাংগঠনিক সম্পাদক জনাব সেলিম। তার পাশে আছে মইনুল রশিদ শামীম, আমার কাকারার বিশিষ্ট বিএনপি নেতা এবং বিশিষ্ট দানবীর। তার পাশে আছে যিনি গতকাল স্বীকৃতি পেয়েছেন একজন রাজনৈতিক সহযোদ্ধা হিসাবে, আমার প্রিয় নেতা জনাব সালাউদ্দিন সাহেব গতকাল ছাত্র দলের একটা কমিটি ঘোষণা করেছেন কেন্দ্র থেকে, ওখানে ওনাকে আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে এবং দুলাহাজারার নোমানকে সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের দুইজনকে আমি অভিবাদন জানাই, আমার বিএনপি চকরিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তাদের কাছ থেকে ভবিষ্যতে দায়িত্বশীল আচরণ, রাজপথের সংগ্রাম এবং সংগঠনকে বলিষ্ঠভাবে গড়ে তোলার জন্য আহ্বান জানিয়ে।